নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন জব আইডিয়া ইউটিউব চ্যানেল। বন্ধুরা, ভারতবর্ষ কৃষি প্রধান দেশ। কৃষকদের উন্নয়নের জন্য একাধিক সরকারি প্রকল্প চালু করেছে কেন্দ্র সরকার। তারই মধ্যে অন্যতম হল প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা। কৃষকদের জন্য সুখবর, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। আর বন্ধুরা, এবারের উনিশতম কিস্তির মাধ্যমে অনেক কৃষকরা ডবল টাকা পাচ্ছে। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী উনিশতম কিস্তির মাধ্যমে কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে এই ডবল টাকা দেওয়া হচ্ছে সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন প্রধানমন্ত্রী কিষাণ যোজনার উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু, অনেকে পাবে ডবল টাকা। তো বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার উনিশতম কিস্তির মাধ্যমে কোন কোন কৃষকদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হচ্ছে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, দেশের কৃষকদের জন্য সুখবর নিয়ে এলো কেন্দ্রীয় সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বাধীন সরকার পিএম কিষাণ সম্মান নিধি যোজনার আওতায় কৃষকদের জন্য আর্থিক সহায়তা বাড়ানোর একটি বড় সিদ্ধান্ত গ্রহণ করতে চলেছে। এতদিন এই প্রকল্পের আওতায় কৃষকদের বছরে ছ হাজার টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হতো। তবে সাম্প্রতিক সময়ে এই অর্থের পরিমাণ বাড়িয়ে বারো হাজার টাকা করার দাবি উঠেছে, যা নিয়ে এখন আলোচনা চলছে। পিএম কিষাণ সম্মান নিধি যোজনা ভারতের ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সহায়তা প্রদানের জন্য কেন্দ্রীয় সরকারের একটি বিশেষ উদ্যোগ। দু হাজার উনিশ সালে চালু হওয়া এই প্রকল্পের আওতায় প্রায় চোদ্দ কোটি কৃষক প্রতি বছর ছ হাজার টাকা সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে তিন কিস্তিতে পেয়ে থাকেন। এই অর্থ মূলত চাষাবাদের খরচ কমানো এবং কৃষকদের আর্থিক সুরক্ষা প্রদানের জন্য দেওয়া হয়। কিন্তু সাম্প্রতিক সময়ে ক্রমবর্ধমান কৃষি উপকরণ, সার, বীজ এবং জ্বালানির খরচ মাথায় রেখে কৃষক সংগঠনগুলি অর্থের পরিমাণ দ্বিগুণ করার দাবি জানিয়েছে। এবার দেখুন বন্ধুরা, নরেন্দ্র মোদী সরকার জানিয়েছে এই দাবি নিয়ে বিস্তারিত আলোচনা চলছে এবং খুব শীঘ্র নতুন নির্দেশিকা প্রকাশ করা হবে। সরকারের আশা, এই অর্থ বাড়ানো হলে কৃষকরা আরও বেশি আর্থিক সুরক্ষা পাবেন এবং দেশের কৃষি উৎপাদনে ইতিবাচক প্রভাব পড়বে। নরেন্দ্র মোদী বলেছেন, আমাদের সরকার কৃষকদের উন্নতি এবং তাদের জীবনযাত্রার মান বৃদ্ধির জন্য প্রতিশ্রুতিবদ্ধ। আমরা ইতিমধ্যে বিভিন্ন প্রকল্প চালু করেছি এবং ভবিষ্যতেও এই ধরনের উদ্যোগ নেওয়া হবে।
বর্তমান সময়ে কৃষকদের আয়ের বেশিরভাগ অংশ জমি প্রস্তুত, সার কেনা, বীজ সংগ্রহ এবং অন্যান্য কৃষি সরঞ্জাম কেনার পেছনে ব্যয় হয়ে যায়। তাছাড়া বাজারে পণ্য মূল্য বৃদ্ধি কৃষকদের আরও চাপে ফেলেছে। এই পরিস্থিতিতে বারো হাজার টাকা আর্থিক সহায়তা একদিকে যেমন কৃষকদের জীবনে স্বস্তি আনবে, তেমনি তাদের চাষের খরচ কমিয়ে চাষাবাদের মান বাড়াতে সাহায্য করবে। সরকারি এই উদ্যোগ বাস্তবায়িত হলে দেশের কৃষকদের আর্থিক সুরক্ষা আরও দৃঢ় হবে। জমি চাষের খরচ কমানোর পাশাপাশি কৃষকরা উন্নত মানের বীজ ও সরঞ্জাম কিনতে সক্ষম হবেন। এবার দেখুন বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। চব্বিশে ফেব্রুয়ারি থেকে কৃষকদের টাকা দেওয়া শুরু হয়েছে। তবে এই উনিশতম কিস্তিতে অনেক কৃষক অতিরিক্ত টাকা পাচ্ছে। যে সমস্ত কৃষকদের আগে ই কেওয়াইসি সম্পূর্ণ করা ছিল না, পরবর্তী সময়ে ই কেওয়াইসি সম্পূর্ণ করেছে, সেই সমস্ত কৃষকদের ডবল পেমেন্ট দেওয়া হচ্ছে। এক কথায় দু হাজার টাকার বদলে অনেকেই চার হাজার টাকা পেতে পারে। কেননা বিগত সময়গুলিতে দেখা গেছে অনেক কৃষক ডবল টাকা পেয়েছে। তার একটাই কারণ আছিল, আগে ই কেওয়াইসি সম্পূর্ণ করা ছিল না বলে বঞ্চিত ছিল এই প্রকল্পে টাকা পাওয়া থেকে। কৃষকরা জানতে পারে ই কেওয়াইসি না থাকার কারণে তাদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকছে না প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনার। পরবর্তী সময় ই কেওয়াইসি সম্পূর্ণ করলে পূর্বের কিস্তি তাদের ব্যাংক অ্যাকাউন্টে একই সঙ্গে ক্রেডিট হতে থাকে। বন্ধুরা, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির সমস্ত সুবিধাভোগী কৃষকদের ই কেওয়াইসি করানো প্রয়োজন। ই কেওয়াইসির মাধ্যমে আপনার পরিচয় নিশ্চিত হওয়ার পরেই টাকা আপনার অ্যাকাউন্টে আসবে। অর্থাৎ বন্ধুরা, চব্বিশে ফেব্রুয়ারি থেকে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির উনিশতম কিস্তির টাকা দেওয়া শুরু হয়ে গেছে। তবে বন্ধুরা, এই টাকা পেতে গেলে আপনাদের প্রত্যেকে ই কেওয়াইসি সম্পূর্ণ করে রাখতে হবে ব্যাংকের, না হলে বন্ধুরা আপনারা টাকা পাবেন না। এছাড়া বন্ধুরা, জানা গিয়েছে যে সকল উপভোক্তারা বিগত প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির আঠারোতম কিস্তির টাকা পায়নি, তাদের এই উনিশতম কিস্তিতে ডবল টাকা পাঠানো হচ্ছে।